Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা ABTA Madhyamik test papers থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা চ্যাপ্টারের সাজেশনের আনসার প্রোভাইড করব। এর আগে আমরা তোমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, তারপর তোমাদের গ্যাসের আচরণ, এছাড়া আলো, পর্যায় সারণী, চলতড়িৎ এই সমস্ত চ্যাপ্টারের সাজেশনের আনসার প্রোভাইড করেছি। যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ABTA Madhyamik test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই নামের প্লেলিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই সেই সমস্ত পুরনো ক্লাসগুলি তোমরা দেখে নিও। তাহলে আজকে আমরা যে চ্যাপ্টারটা সলভ করব, দেখো সাজেশনের পেজ নম্বর হচ্ছে ওয়ান জিরো সেভেন টু এবং চ্যাপ্টারের নাম হচ্ছে আয়নীয় ও সমযোজী বন্ধন। দেখো এমসিকিউ, এখানে অ্যাকচুয়ালি ওয়ান মার্কসের কোশ্চেনগুলো রয়েছে। জলের অণুতে সমযোজী বন্ধন সংখ্যা, জলের অণুর মধ্যে দুটি সমযোজী বন্ধন থাকে। দেখো এখানে এদিকে একটা সমযোজী বন্ধন, এখানে একটা সমযোজী বন্ধন, টোটাল দুটি কিন্তু সমযোজী বন্ধন থাকে। এবং এখানে দেখো দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, এটাও মনে রাখবে, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে এইচসিএল মানে হাইড্রোজেন ক্লোরাইড অণুতে উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা, এখানে এইচসিএল এর মধ্যে তিনটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে, এখানে এটা সিএল হবে, কেমন। এখানে দেখো ক্লোরিনের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে থাকে একটা সাতটা, আর হাইড্রোজেনের একটা, তাহলে এই দুটো মিলে কিন্তু একটা বন্ড তৈরি হয়েছে। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা আছে দেখো, একটা দুটো তিনটে, তাহলে তিনটি হবে আনসার। এরপরে সমযোজী তড়িৎযোজী যৌগের উদাহরণ, সমযোজী যৌগের উদাহরণ তোমরা লিখবে মিথেন, জল। একটি তড়িৎযোজী যৌগ তোমরা খাদ্য লবণ লিখতে পারো, যার সংকেত হচ্ছে এনএসিএল। এছাড়া সোডিয়াম কার্বনেট মানে N A two C O three, এটাও কিন্তু লিখতে পারবে। চার নম্বর কোশ্চেন, সমযোজী আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান এমন যৌগের নাম তোমরা লিখবে অ্যামোনিয়াম ক্লোরাইড। এর মধ্যে সমযোজী যৌগ সরি এর মধ্যে সমযোজী বন্ধন, আয়নীয় বন্ধন এবং অসমযোজী বন্ধন তিন ধরনের কিন্তু থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, সংকেত ভর। সংকেত ভর কাকে বলে? আয়নীয় যৌগের সংকেতে উপস্থিত সকল পরমাণুগুলি পারমাণবিক ভরের সমষ্টি বা যোগফলকেই ওই যৌগের সংকেত ভর বলে। যেমন এনএসিএল এর ক্ষেত্রে আমরা জানি আয়নীয় যৌগের যেগুলো তাদের কিন্তু আণবিক ভর না বলে সংকেত ভর এই কথাটা ব্যবহার করা হয়, এবং সংকেত থেকে যে প্রাপ্ত ভর সেটাই হচ্ছে ওদের ফর্মুলা মাস। দেখো সোডিয়ামের ভর হচ্ছে তেইশ, ক্লোরিনের ভর হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, যোগ করবে তাহলে ফিফটি এইট পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের সংকেত ভর। Next question, question number six, অষ্টক সূত্রের ব্যতিক্রম ঘটে এমন যৌগ তোমরা লিখবে phosphorus pentachloride P C L five, boron trifluoride মানে B F three, lithium hydride L I H. এরকম অনেক অপশন তোমরা অনেক সময় পেয়ে যাবে, হয়তো চারটে অপশনের মধ্যে এগুলোর মধ্যে একটা পাবে, তখন কিন্তু সেগুলো তোমরা টিক করবে। আর নামগুলো কিন্তু তোমরা সবগুলোই মনে রাখার চেষ্টা করবে, তবেই কিন্তু সে সমস্ত কোশ্চেনের আনসার তোমরা করে আসতে পারবে।
এরপরে ত্রিবন্ধন অসমযোজী বন্ধনযুক্ত যৌগ। দেখো সমযোজী যদি ত্রিবন্ধন বলে তাহলে তোমরা লিখবে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিনের মধ্যে সমযোজী এবং ট্রিপল বন্ড দেখা যায়। এছাড়া নাইট্রোজেন, এটা একটা অণু, এই অণুর মধ্যে সমযোজী ত্রিবন্ধন দেখা যায়। আর অসমযোজী যদি বন্ধন বলে, দেখো সালফিউরাস অ্যাসিড মানে H two S O three, এখানে কিন্তু অসমযোজী বন্ধন বা ডেটিভ বন্ড এখানে দেখতেই পাচ্ছ সালফার থেকে অক্সিজেনের দিকে রয়েছে। নাইট্রাস অক্সাইডের ক্ষেত্রে দেখো নাইট্রোজেন থেকে অক্সিজেনের দিকেও কিন্তু অসমযোজী বন্ধন রয়েছে। এছাড়া অ্যামোনিয়াম ক্লোরাইড, আমরা বললাম অ্যামোনিয়াম ক্লোরাইডের মধ্যে আয়নীয় আয়নীয় বন্ধন, সমযোজী বন্ধন এবং অসমযোজী বন্ধন, তিন ধরনের বন্ধনই কিন্তু লক্ষ্য করা যায়। এখানে অ্যামোনিয়া থেকে হাইড্রোজেনের দিকে অসমযোজী বন্ধন রয়েছে। এছাড়া আয়নীয় বন্ধন তোমরা দেখতে পাচ্ছ প্লাস মাইনাস, এবং সমযোজী বন্ধনও কিন্তু থাকে। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব, ইথিলিন, মিথেন, অ্যাসিটিলিনে উপস্থিত বন্ধন সংখ্যা। ইথিলিনের মধ্যে ছটি বন্ধন থাকে, মিথেনে চারটি আর অ্যাসিটিলিনে পাঁচটি বন্ধন থাকে। আর এমসিকিউর মধ্যে শেষ প্রশ্ন, অণুর অস্তিত্ব নেই এমন যৌগের নাম। যে কোনো আয়নীয় যৌগের নাম তোমরা লিখবে, যেমন N A C L, M G C L two, calcium hydride ইত্যাদি। এরপরে ভেরি শর্ট আনসার টাইপ কোশ্চেনে চলে যাব। তার আগে বলে রাখবো যে যারা চ্যানেলে নতুন এসছো, দেখবে আমাদের যে প্লেলিস্টের নামটা বললাম ABTA Madhyamik test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ, সেই প্লেলিস্টের মধ্যে কিন্তু ABTA টেস্ট পেপারের সমস্ত ফিজিক্যাল সায়েন্সের সেটের কিন্তু আনসার করে দেওয়া হয়েছে এবং লাইফ সায়েন্স, বেঙ্গলি, জিওগ্রাফি সাজেশনের ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউ রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি দেখে নিতে পারবে। দেখো এখানে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি সমযোজী আর তড়িৎযোজী যৌগের নাম। সমযোজী যৌগ তোমরা লিখবে জল, এটা দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। তড়িৎযোজী বা আয়নীয় যৌগের নাম হবে খাদ্য লবণ বা N A C L. এরপরে একটি মৌলিক আর একটি যৌগিক কোনো নাম লেখো যাতে ত্রিবন্ধন উপস্থিত, ট্রিপল বন্ড রয়েছে এরকম একটা মৌলিক অণু হচ্ছে নাইট্রোজেন। দুটো নাইট্রোজেনের মধ্যে দেখো তিনটে বন্ড মানে ট্রিপল বন্ড রয়েছে, আর এখানে একটা করে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। নিঃসঙ্গ ইলেকট্রন ইলেকট্রন জোড় মানে যারা বন্ধনে অংশগ্রহণ করে না। আর ত্রিবন্ধন আছে এমন যৌগিক অণু হচ্ছে অ্যাসিটিলিন, যেখানে দুটো কার্বনের মধ্যে ট্রিপল বন্ড রয়েছে। এরপরে পরের প্রশ্ন দেখো, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের নাম। তরল সমযোজী যৌগ আনসার হবে জল, আর কঠিন সমযোজী যৌগ তোমরা লিখবে হীরক, এছাড়া সিলিকা লিখতে পারো, যার সংকেত হচ্ছে এস I O two. পরের কোশ্চেন দেখো, ক্লোরোফর্ম এবং সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটি জলে দ্রাব্য? অবশ্যই সোডিয়াম ক্লোরাইড, এটা কিন্তু জলে দ্রাব্য। ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির অক্সাইডগুলি কিরূপ প্রকৃতির? ক্ষারীয় মৃত্তিকা ধাতু মানে অ্যালকালাইন আর্থ মেটাল, যেমন হচ্ছে ক্যালসিয়াম, এটা যেটা অক্সাইড সেটা কিন্তু হচ্ছে ক্ষারকীয় অক্সাইড। তাহলে আনসার হবে এটা ক্ষারীয় অক্সাইড বা ক্ষারকীয় অক্সাইড।
এরপরে কোন ধরনের বন্ধনের অভিমুখ নেই? আয়নীয় বা তড়িৎযোজী বন্ধনের কিন্তু কোনো অভিমুখ বা ডাইরেকশন থাকে না। এমন একটি আয়নীয় যৌগের নাম লেখো যার ক্যাটায়ন অ্যানায়ন দুটিরই ইলেকট্রন বিন্যাস হিলিয়াম পরমাণুর মতো। তাহলে আমরা লিথিয়াম হাইড্রাইডের উদাহরণ দিতে পারবো, যেখানে দেখো দুটোই কিন্তু লিথিয়ামের সর্বস্থ কক্ষে আমরা যদি দেখি তাহলে একটা ইলেকট্রন আছে, তার কারণ লিথিয়ামের পারমাণবিক যেটা সংখ্যা সেটা হচ্ছে তিন, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। তাহলে এর ইলেকট্রন বিন্যাস দুই কমা এক, সর্বস্থ কক্ষে একটা ইলেকট্রন, আর হাইড্রোজেনের হচ্ছে একটাই ইলেকট্রন থাকে। যখন লিথিয়াম একটা ইলেকট্রন হাইড্রোজেনকে দিয়ে দেয় তার ফলে লিথিয়াম প্লাস হয়, হাইড্রোজেন ওই ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে এইচ মাইনাস হয়, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি হয়। এবং লিথিয়ামের সর্বস্থ কক্ষে তখন আর দুটো ইলেকট্রন থাকে, হাইড্রোজেনের একটা ছিল আর একটা গ্রহণ করলো, তখন এরও কিন্তু দুটো ইলেকট্রন হয়ে যায়। তাহলে দুটোরই বাইরে কিন্তু দেখো দুটো করে ইলেকট্রন, তার জন্য এখানে ওদের অষ্টকপূর্তি ঘটে না, এখানে কিন্তু দ্বৈত সূত্র মানে সর্বস্থ কক্ষে দুটি ইলেকট্রন থাকে এবং এরা কিন্তু আয়নীয় যৌগ গঠন করে। তাহলে লিথিয়াম হাইড্রাইড হবে এখানে আনসার। এরপরে দেখো একটি চ্যালকোজেন মৌলের নাম লেখো। চ্যালকোজেন মানে গ্রুপ সিক্সটিনের, তোমরা যে কোনো নাম লিখতে পারবে, oxygen, sulphur, selenium, tellurium, polonium, এগুলো হচ্ছে চ্যালকোজেন। পঞ্চম পর্যায়ে কতগুলি মৌল থাকে? আঠেরোটি মৌল থাকে। তারপরে ক্রমবর্ধমান পারমাণবিক ব্যাসার্ধ অনুসারে সাজাও। তোমরা এটা পর্যায় সারণীর মধ্যেও যখন আমরা সাজেশন সলভ করেছিলাম সেখানেও পেয়েছিলে। যেহেতু লিথিয়ামের নিচে থাকে সোডিয়াম, তাই না? লিথিয়ামের নিচে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, পরপর থাকে। আর যত ডাউন the group যাওয়া যায় তত কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে। তার জন্য লিথিয়ামের থেকে সোডিয়ামের আকার বড়, তার থেকে পটাশিয়ামের আকার বড়, তারপরে রুবিডিয়াম, আর সব থেকে বড় হচ্ছে সিজিয়াম। এরপরে আমরা পরের পাতায় দেখো এসএ কিউ রয়েছে, শর্ট আনসার টাইপ কোশ্চেন, যেগুলোর প্রশ্নমান হচ্ছে টু, সেগুলো দেখব। প্রথম প্রশ্ন, সমযোজী ও আয়নীয় যৌগের দুটি পার্থক্য লেখো। রায়মার্টিনের চারশো ন পাতায় দেখো পার্থক্য দেওয়া হয়েছে। প্রথম পার্থক্য ভৌত অবস্থা। আয়নীয় যৌগগুলো দেখো সাধারণ উষ্ণতার চাপে কঠিন কেলাসিত পদার্থ, আর সমযোজী যৌগগুলো দেখো গ্যাসীয়, তরল এবং উচ্চ আণবিক ভর সম্পন্ন যদি হয় তাহলে সেক্ষেত্রে কঠিনও কিন্তু হতে পারে। বেশিরভাগই হচ্ছে গ্যাসীয় এবং তরল। নেক্সট হচ্ছে পয়েন্ট হচ্ছে পার্থক্যের বিষয়, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আয়নীয় যৌগের খুব বেশি হয়, আর সমযোজী যৌগের ক্ষেত্রে কিন্তু গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম হয়। এছাড়া তোমরা এই পয়েন্টটা দিতে পারবে যে আয়নীয় যৌগগুলো যেহেতু আয়নে বিয়োজিত অবস্থায় থাকে তার জন্য তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কাজ করে, আর এগুলো হচ্ছে বেশিরভাগই কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য। এছাড়া আরো অনেক পার্থক্য রয়েছে, তোমাদের দুটো পার্থক্য বলেছে, দুটো তোমরা লিখবে।
নেক্সট দেখো এখানে দুটি মৌল এ এবং বি এর পারমাণবিক ক্রমাঙ্ক উনিশ ও সতেরো। এ ও বি রাসায়নিকভাবে যুক্ত হলে কি ধরনের যৌগ গঠন করবে? এখানে এ মৌল এবং বি মৌলের পারমাণবিক সংখ্যা বলে দিয়েছে, ইলেকট্রন বিন্যাস আমরা করব। তাহলে উনিশ হচ্ছে দুই কমা আট কমা আট কমা এক, তাহলে কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে আটটা, এন কক্ষে একটা। সতেরো এটা ইলেকট্রন বিন্যাস আমরা করলাম, দেখো দুই কমা আট কমা সাত, তাহলে এর সর্বস্ব সর্বস্থ কক্ষে একটা ইলেকট্রন, এর সর্বস্থ কক্ষে সাতটি ইলেকট্রন আছে। যার ফলে কি ঘটবে, এ মৌলের সর্বস্থ কক্ষ মানে আউটারমোস্ট যেটা সেল, সেখান থেকে একটা ইলেকট্রন যেহেতু আছে সেই ইলেকট্রনটা বর্জন করে কি করবে, এটা এ প্লাস ক্যাটায়ন গঠন করবে। আর বি মৌলটা ওই এ মৌল যে ইলেকট্রনটা বর্জন করলো সেই ইলেকট্রনটা কে গ্রহণ করবে, বি মৌল। নিয়ে বি মৌল সর্বস্থ কক্ষে সেই ইলেকট্রনটা গ্রহণ করার মাধ্যমে অ্যানায়ন মানে বি মাইনাস গঠন করবে। এর ফলে উভয় মৌলের সর্বস্থ কক্ষে অষ্টকপূর্তি ঘটবে, মানে দুটোরই কিন্তু সর্বস্থ কক্ষে আটটা ইলেকট্রন এসে পৌঁছাবে, নিয়ে এরা কিন্তু রাসায়নিকভাবে যুক্ত হয়ে আয়নীয় যৌগ গঠন করবে। আমরা এখনই এদিকে দেখলাম যে এ যখন একটা ইলেকট্রন বর্জন করে দেবে তখন সর্বস্থ কক্ষে আটটা ইলেকট্রন হয়ে যাবে, তাই না? আর ওই ইলেকট্রনটা যখন এখানে গ্রহণ করবে বি, তখন এর ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে সাত প্লাস এক মানে হয়ে যাবে আট। তাহলে দুটোরই অষ্টক পূর্তি ঘটার মাধ্যমে কিন্তু এরা কি করবে, ক্যাটায়ন গঠন করলো এবং আয়নীয় যৌগ গঠন করবে। তাহলে এখানে যৌগের প্রকৃতি হবে আয়নীয়। এরপরে লুইস ডট স্ট্রাকচার অঙ্কন করো, অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড, মিথেন। অ্যামোনিয়াটা দেখো আমি এখানে সাতটা টেক্সট বই থেকে দেখাচ্ছি। অ্যামোনিয়া নাইট্রোজেনের সর্বস্থ কক্ষে পাঁচটা ইলেকট্রন, যেহেতু ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই কমা পাঁচ, তাই না, সাতটা ইলেকট্রন, তাহলে দুই কমা পাঁচ, তাহলে পাঁচটা ইলেকট্রন গ্রিন কালারে দেখানো হয়েছে। তিন দিকে তিনটা হাইড্রোজেনের ক্রস যেগুলো সেগুলো হচ্ছে হাইড্রোজেন ইলেকট্রন। তারপর দেখো বন্ধনে অংশগ্রহণ করেছে, নিয়ে তিন জোড়া দেখো এখানে বন্ধনে অংশগ্রহণ করেছে, নিয়ে এখানে এক জোড়া কিন্তু নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থেকে গেছে। তাহলে এটা হচ্ছে লুইস ডট স্ট্রাকচার। এরপরে দেওয়া ছিল কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন। মিথেনটা এখানে দেখে নাও, মিথেনে কার্বনের ইলেকট্রন বিন্যাস পারমাণবিক সংখ্যা ছয়, তাহলে দুই কমা চার, তো সর্বস্ব কক্ষে চারটে ইলেকট্রন দেখানো হয়েছে, চারদিকে চারটে হাইড্রোজেন। এরকম ভাবে কিন্তু বন্ধনে অংশগ্রহণ করার মাধ্যমে এখানে সমযোজী বন্ধনের মাধ্যমে কিন্তু মিথেন গঠিত হয়েছে। এছাড়া কার্বন ডাইঅক্সাইড ছিল, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে দেখো কার্বন ডাইঅক্সাইডের কার্বনের দুটো ইলেকট্রন এদিকে আর এদিকে দুটো ইলেকট্রন, টোটাল চারটে ইলেকট্রন দেখানো হয়েছে, সর্বস্থ কক্ষে চারটে ইলেকট্রন। অক্সিজেনের দেখো দুই কমা ছয়, তাহলে ছটা ইলেকট্রন দেখানো হয়েছে, এখানে ছটা ইলেকট্রন। এবার এই দুটো ইলেকট্রন আর এই দুটো ইলেকট্রন মাঝামাঝি আসবে, এই দুটো ইলেকট্রন এই দুটো ইলেকট্রন মাঝামাঝি আসবে, নিয়ে কিন্তু শেয়ারিং হবে, সমানভাবে ব্যবহার করবে কার্বন এবং অক্সিজেন। এই ব্যবহার করার মাধ্যমে দেখো অক্সিজেনের হয়ে গেল আটটা সর্বস্থ কক্ষে, এই অক্সিজেনেরও দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কার্বনেরও দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে সবার কিন্তু অষ্টক পূর্তি ঘটলো। নিয়ে এখানে দেখো দু জোড়া ইলেকট্রন রয়েছে, তাহলে ডাবল বন্ড, আর এদিকেও কিন্তু ডাবল বন্ড হবে, তাহলে সমযোজী দ্বিবন্ধনের মাধ্যমে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গঠিত হবে।
এরপরে দেখো ইলেকট্রন ডট স্ট্রাকচার দেখাতে হবে, হাইড্রোজেন ফ্লোরাইড, ক্যালসিয়াম অক্সাইড, জল এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড। প্রথমে আমরা এখান থেকেই দেখব যেটা হাইড্রোজেন ফ্লোরাইড এইচ এফ। তাহলে ফ্লোরিন যেটা সেটার পারমাণবিক সংখ্যা নয়, তাহলে দুই কমা সাত, সাতটা ইলেকট্রন দেখানো হয়েছে। একটা একটা করে ইলেকট্রন মাঝে মাঝে এসে সমযোজী বন্ধনের মাধ্যমে কিন্তু যৌগ গঠিত হবে। তাহলে এই জায়গাটা পর্যন্ত, মানে এখান থেকে এতটা পর্যন্ত তোমরা অঙ্কন করবে। নেক্সট ক্যালসিয়াম অক্সাইড ছিল, ক্যালসিয়াম অক্সাইডটা তোমরা এখানেই পেয়ে যাবে, পেজ নম্বর হচ্ছে ওয়ান জিরো থ্রি। এখানে দেখো ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কুড়ি, তাহলে দুই কমা আট কমা আট কমা দুই, সর্বস্ব কক্ষে দুটো ইলেকট্রন অঙ্কন করেছি। অক্সিজেনের সর্বস্ব কক্ষে ছটা ইলেকট্রন অঙ্কন করার পর ক্যালসিয়াম এই দুটো ইলেকট্রন দান করবে এবং অক্সিজেনের আরো দুটো ইলেকট্রন চলে আসলো, তাই জন্য টু মাইনাস, এই দুটো ইলেকট্রন বর্জন করেছে, তাই জন্য ক্যালসিয়াম বাই পজিটিভ, তাহলে টু প্লাস আর টু মাইনাস হয়ে গেল দেখো এখানে ক্যালসিয়াম অক্সাইড। তাহলে এটা হচ্ছে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে গঠিত যৌগ, তার জন্য এটা হচ্ছে তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ। এরপরে দেওয়া ছিল তোমাদের এইচ টু ও জল, জলটা একশো ছ পাতায় দেওয়া হয়েছে। এটা একদম সোজা বিষয়, তোমরা জানো। এটা একটা একটা করে ইলেকট্রন এখানে আসবে, বন্ধনে অংশগ্রহণ করবে, নিয়ে এখানে কিন্তু আহ সমযোজী বন্ধনের মাধ্যমে জল গঠিত হবে। আর নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টা যেহেতু শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, তাই জন্য মনে রাখবে এখানে কিন্তু দুটো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে, দুটো, কেমন? নিঃসঙ্গ ইলেকট্রন জোড় মানেই হচ্ছে দুটো মিলে একটা জোড়, তাহলে এটা একটা আর এই জোড়টা মিলে হচ্ছে একটা, তাহলে দুটো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা লোন পেয়ার অফ ইলেকট্রন। এরপরে এইচ টু ও হলো, শেষে রয়েছে magnesium chloride M G C L two, ভীষণ ইম্পর্টেন্ট। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন যেটা বিন্যাস সেটা হচ্ছে দুই কমা আট কমা দুই, সর্বস্থ কক্ষে দুটো ইলেকট্রন অঙ্কন করেছি, দুদিকে দুটো ক্লোরিন, ক্লোরিনের সর্বস্থ কক্ষে সাতটা করে ইলেকট্রন অঙ্কন করার পর একটা ইলেকট্রন এদিকে যাবে, একটা ইলেকট্রন এখানে যাবে, তাহলে ক্লোরিনের সাতটা ছিল আটটা হয়ে যাবে, এটারও আটটা হয়ে যাবে। ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন বর্জন করেছে, তার জন্য ম্যাগনেসিয়াম বাই পজিটিভ। ক্লোরিন, এই ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তার জন্য একটা মাইনাস, এটাও একটা মাইনাস, নিয়ে এমজি সিএল টু, এইভাবে কিন্তু সৃষ্টি হবে। এরপরে কোশ্চেন নাম্বার ফাইভ, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সংকেত ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? আমরা জানি যে নির্দিষ্ট সংকেত সম্পন্ন যে কোনো পদার্থের ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য, কিন্তু যেসব পদার্থের অণুর অস্তিত্ব মানে পৃথক কোনো অস্তিত্ব আছে তাদেরই শুধুমাত্র আণবিক ভর ব্যবহার করা হয়। আর আয়নীয় যৌগের ক্ষেত্রে যেহেতু স্বতন্ত্র কোনো অণুর অস্তিত্ব নেই, দেখবে যে সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এক একটা Na প্লাসকে ঘিরে ছটা সিএল মাইনাস আয়ন থাকে, আবার এক একটা সিএল মাইনাস আয়নের চারিদিকে কিন্তু ছটা Na plus থাকে। মানে এখানে বলা হচ্ছে যে আয়নীয় যৌগে প্রতিটি আয়ন তার চারপাশে নির্দিষ্ট সংখ্যক বিপরীত আধানগ্রস্ত আয়ন দ্বারা ঘেরা থাকে। যেমন এই ক্ষেত্রে নিয়ে এই কথাটা লিখবে যে সোডিয়াম ক্লোরাইড আয়নের ক্ষেত্রে বা এই কেলাসের মধ্যে এক একটা Na প্লাসকে ঘিরে ছটি সিএল মাইনাস আয়ন থাকে, আর প্রতিটি সিএল মাইনাস আয়নকে ঘিরে ছটা Na plus চারিদিকে কিন্তু ছড়িয়ে থাকে। আয়নগুলো এভাবে ত্রিমাত্রিক তলে সজ্জিত হয়ে নির্দিষ্ট জ্যামিতিক আকারের কঠিন কেলাস গঠন করে। তাই সোডিয়াম ক্লোরাইড যৌগের একটি নির্দিষ্ট সংকেত থাকলেও পৃথক অণুর অস্তিত্ব নেই। এই জন্য সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজন অপেক্ষা সংকেত ওজন কথাটি যথাযথ। এরকম ভাবে তোমরা কিন্তু আনসারটি লিখবে। পরের কোশ্চেন, সোডিয়াম এবং সোডিয়াম প্লাসের মধ্যে পার্থক্য কি? আর কোশ্চেন নাম্বার সেভেন, ক্যালসিয়াম আর ক্যালসিয়াম বাই পজিটিভের মধ্যে কোনটি সুস্থিত এবং কেন? দুটোর আনসার তোমরা একসঙ্গে দেখে নাও। সোডিয়াম আর সোডিয়াম প্লাসের মধ্যে পার্থক্য যদি বলে কোনটা সুস্থিত তাহলে এই আনসারটা লিখবে। আর পার্থক্য মানে হচ্ছে দেখো সোডিয়াম যেটা সেটার সর্বস্থ কক্ষে একটা যোজক ইলেকট্রন থাকে, তাই না? সোডিয়াম যেটা পারমাণবিক সংখ্যা এগারো, তাহলে ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা এক, তাহলে সর্বস্থ কক্ষে মানে যোজ্যতা কক্ষে একটা ইলেকট্রন আছে। এবার যখন এই একটা ইলেকট্রন বর্জন করে তখন কি হয়, নিয়নের মানে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস কোনটা? নিয়ন। সেই নিয়নের ইলেকট্রন বিন্যাস মানে দুই কমা আট, সেটা কিন্তু গ্রহণ করে বা লাভ করার চেষ্টা করে, ফলে কিন্তু একটা ইলেকট্রন বর্জন করে। এখানে দেখো সোডিয়াম পরমাণু রাসায়নিকভাবে খুব সক্রিয় হয়, অপরদিকে Na plus যেখানে দুই কমা আট রয়েছে তার সর্বস্ব কক্ষে আটটা ইলেকট্রন, নিষ্ক্রিয় মৌল নিয়নের মতন ইলেকট্রন বিন্যাস লাভ করেছে, তার জন্য এটা কিন্তু সুস্থিত, তার জন্য এটা কি হয়, নিষ্ক্রিয় হয়। কেমন? তাহলে সোডিয়াম এবং সোডিয়াম প্লাসের মধ্যে যেহেতু সোডিয়ামের মধ্যে সর্বস্ব কক্ষে একটা ইলেকট্রন, তার জন্য এটা বেশি সক্রিয়, আর Na plus যেটা Na প্লাসের মধ্যে সর্বস্ব কক্ষে আটটা ইলেকট্রন অষ্টকপূর্তি ঘটেছে, তার জন্য এটা কিন্তু কেমিক্যালি ইনার্ট মানে রাসায়নিকভাবে কিন্তু নিষ্ক্রিয় থাকে। একই রকম ভাবে যদি ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম বাইপজিটিভ বলে তাহলে দেখবে ক্যালসিয়ামের মধ্যে সর্বস্ব কক্ষে দুটি ইলেকট্রন থাকে, তার জন্য এটা কি করে, এই ইলেকট্রন দুটো বর্জন করে নিকটতম নিষ্ক্রিয় মৌলের মতো মানে আর্গনের মতো কিন্তু সুস্থিত ইলেকট্রন বিন্যাস করার সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা করে, তার জন্য কিন্তু বেশি সক্রিয় হয়। কিন্তু যখন ক্যালসিয়াম বাইপজিটিভ আয়ন তৈরি করে তখন সর্বস্ব কক্ষে আটটা ইলেকট্রন থাকে এবং এটা যেহেতু অষ্টকপূর্তি ঘটে তার জন্য কিন্তু এটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। তাহলে ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম বাইপজিটিভের মধ্যে কোনটা বেশি সুস্থিত? আনসার হবে ক্যালসিয়াম বাইপজিটিভ। এরপর দেখো আমাদের আজকের এই চ্যাপ্টারের মধ্যে সাজেশনের শেষ প্রশ্ন, আয়নীয় যৌগগুলি আর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? এখানে তোমরা লিখবে যে আয়নীয় যৌগে স্বতন্ত্র অণুর অস্তিত্ব থাকে না। এক্ষেত্রে কেলাস গঠনে প্রতিটি ক্যাটায়ন নির্দিষ্ট সংখ্যক অ্যানায়ন দ্বারা এবং প্রতিটি অ্যানায়ন নির্দিষ্ট সংখ্যক ক্যাটায়ন দ্বারা পরিবেষ্টিত থাকে। আমরা এখনই দেখলাম যে সোডিয়াম ক্লোরাইড কেলাসের ক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে প্রতিটি Na প্লাসের চারিদিকে ছটা সিএল মাইনাস আয়ন থাকে এবং প্রতিটি সিএল মাইনাস আয়ন কিন্তু নির্দিষ্ট সংখ্যক মানে ছটা ক্যাটায়ন মানে ছটা Na plus দ্বারা কিন্তু পরিবেষ্টিত থাকে। বিপরীতধর্মী আয়নগুলির মধ্যে তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, ফলে আয়নগুলি পরস্পর দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। এই আকর্ষণ বল ছিন্ন করে আয়নগুলোকে মুক্ত করতে প্রচুর পরিমাণ তাপ শক্তির প্রয়োজন হয়। এই জন্যই কিন্তু আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান অনেকটা বেশি হয়। তাহলে আজকে দেখো আমরা ABTA Test Paper থেকে আয়নীয় ও সমযোজী বন্ধন যে চ্যাপ্টারটা ছিল সেটার আমরা সাজেশনের আনসারগুলো প্রোভাইড করলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তার সাথে যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই মাধ্যমিক ABTA Test Paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.